আপনি কি কাঁচামরিচের জাল দিয়ে ঝালমুড়ি খেতে খুবই পছন্দ করেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমি এমনই মজার ঝালমুড়ি খেতে চলে আসলাম কিশোরগঞ্জের পুলিশ লাইনের সামনে। যারা উত্তরবঙ্গে ঝালমুড়ির স্বাদ নিতে চান তারা এই মামার কাছে চলে আসবেন, কারণ এই মামার দেশের বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে ঝালমুড়ি যেইভাবে তৈরি করা হয় ঠিক সেইভাবে এই মামা ঝালমুড়ি তৈরি করেন। তিনি ঝালমুড়িতে শুধু ব্যবহার করেন কাঁচামরিচ, পেঁয়াজ, বুট এবং মুড়ি। এই চারটির কম্বিনেশনে তৈরি হয় অস্থির স্বাদের ঝালমুড়ি, যা আপনারা একবার খেলে বারবার খেতে আসবেন। কেউ যদি ঝালমুড়ির পাশাপাশি শুধু বুট খেতে চান তাহলে সেটাও পারবেন। মামার হাতে মাখা বুটের স্বাদও অতুলনীয়। এখানে এক প্লেট ঝালমুড়ির মূল্য দশ টাকা এবং এক প্লেট বুটের মূল্য হচ্ছে দশ টাকা। সাথে পারবেন মামার অমায়িক ব্যবহার। মামাকে পাবেন প্রতিদিন বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত কিশোরগঞ্জ পুলিশ লাইনের ঠিক সামনেই। দেখতে দেখতে আমাদের ঝালমুড়ি তৈরি হয়ে গেল। আমরা এখন খেয়ে দেখব ঝালমুড়ি কেমন হয়েছে। আশা করি বরাবরের মতো স্বাদ ঠিকঠাকই থাকবে।
অস্থির স্বাদ, অস্থির স্বাদ, সেই স্বাদ।